একই রকম রান্না কিন্তু বারবার খেতে ভালো লাগে না, একটু ভিন্নভাবে রান্না করলে কিন্তু স্বাদেরও একটু ভিন্নতা আসে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে একটু অন্যরকম মাংস রান্না করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবাই ফুল ভিডিওটাই দেখবেন। এখানে আমি মাংস রান্নার জন্য কিছু মাংস সাইজ করে কেটে নিয়েছি। এবার সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি সব মাংসগুলা। তো যেটাই বলছিলাম, আমি আসলে হাতে মেখেই রান্না করি, কিন্তু আজকে মনে হলো একটু অন্যভাবে রান্না করি। তো এখানে প্রথমে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। আর সরিষার তেল দিয়ে এখানে আমি তেলের ভিতরে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। এতে করে তেজপাতার যে ফ্লেভারটা ওইটা সুন্দরভাবে বের হবে। তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এটা আমি একদমই লাল লাল করে ভেজে নেব। যত সময় লাল লাল না হয় তত সময় আমি পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পাকা টমেটো। আর এই টমেটোটা যে কোনো মাংস, এটা হোক মুরগির মাংস হোক গরুর মাংস, সব মাংসের মধ্যেই পাকা টমেটো দিলে একটু মজাটা বেশি লাগে। তো আমি এখানে টমেটোটা দিয়ে দিলাম আগে, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে এখানে আমি মাংসের যে সমস্ত মশলা সবই দিয়ে দিলাম। এখানে আছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে আদা রসুন বাটা, তারপরে আছে হচ্ছে শুকনা জাল আমি বেটে নিয়েছিলাম, গরম মশলাও বেটে নিয়েছিলাম, হলুদ, লবণ, সব কিছু মাংসতে আসলে যে সমস্ত মশলা লাগে আমরা সবাই জানি। তো সেইটা দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতরে ধুয়ে রাখা মাংসগুলো আমি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি এখানে। আর দেখতেই পাচ্ছেন পানি ছেড়েছে মাংসটা দিয়ে। তো আমি কিন্তু এখানে পানি দেইনি, পানিটা ছেড়েছে। তো এই গায়ে যে পানিটা ছেড়েছে এটা দিয়েই মাংসটা হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে একদমই হচ্ছে লো আঁচে রান্নাটা করে নিলাম। এই তো এদিকে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে। আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু ভালো করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন টমেটো এবং শুকনা ঝাল বেটে দেওয়ার কারণে কিন্তু মাংসের কালারটা অনেক সুন্দর আসছে। তো আমি এই পর্যায়ে আলু দিয়ে দিলাম। আর আমার ছোট ছেলে আসলে মাংস খায় না, ও আলুটা খায়, এই জন্য আলুটা দেওয়া হয়। এই রান্নাটাতে আলু যদি না দেওয়া হয়, একদম কষা কষা করে রান্না করলে আরও বেশি মজা হবে।
তো যাই হোক, আমার তো আলু দিতেই হবে, তাই দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে এই যে আমি কিন্তু রান্না করে নিচ্ছি। আর আমার রান্নাটা প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। তো এবার আমি নামিয়ে নিব চুলা থেকে আর চলে আসব এখন পরিবেশনের পালা। তো এখানে আমি প্লেটে কিছু ভাত নিলাম আর মাংসও নিয়ে নিচ্ছি। প্লেটটা একটু সাজিয়ে নিলাম আর এখানে একটু টমেটোর সালাদ কেটে নিয়েছি। তো এবার খাওয়ার পালা, আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।